বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আসলাম একটা চলমান ইস্যু, একটা ভিডিও ফেসবুকে ইউটিউবে ভাইরাল হয়েছে, সেটা হলো ইন্দোনেশিয়ার একটা ভিডিও। এই ভিডিওটা নিয়ে এবং বাস্তব এবং সত্য ঘটনা এটা প্রকাশ হয়েছে। এটা যারা জানেন নাই তারা
সাদা গোলাপ সবুজ পাতা, তোমাকে জানাই ঈদের কথা।
সবাইকে বলবো পারলে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন এবং সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই যে ভিডিওটা সবাই ফেসবুকে ইউটিউবে যারা দেখেছেন যে একটা সহবাসের ভিডিও মানে বিভিন্নভাবে ভাইরাল হয়েছে, সহবাসের ভিডিও, সহবাস করতে যে মানে দুজনে একত্রে হয়ে গেছে, একটা মিলন ঘটার পর কোনোভাবে ছাড়াছাড়ি হচ্ছিল না। এই বিষয়টা আমি আপনাদের কাছে পরিষ্কার করব। এটা আসলে একটা ছিল শর্ট ফিল্ম, ওই ইন্দোনেশিয়ার একটা শর্ট ফিল্ম ছিল। এটা আসলে শর্ট ফিল্মের দৃশ্য ছিল। এটা অনেক কন্টেন্ট ক্রিয়েটর এটা বাস্তব বলে চালিয়ে হেডলাইন লিখে চালিয়ে দিত, কিন্তু আসলে এটা বাস্তব না। কিন্তু আসলে এরকম হতে সময়ও বেশ লাগে না। এখন কিন্তু আসলে যুগ পরিবর্তন হয়েছে, সেখানে বড় মুভিতে বৃষ্টি নেই সেখানেও পর্যন্ত বন্যা হচ্ছে। আল্লাহ চাইলে সব করতে পারে। তাই আমরা এই ধরনের এটা একটা বোঝাইছে যে আসলে এই ধরনের অপরাধ আপনারা করবেন না, যাতে এই ধরনের বিপদে আপনাদের আমাদের পড়তে না হয়। কেননা আল্লাহ চাইলে যে কোনো সময় অবৈধ কাজ বা অবৈধ মেলামেশার কারণে যে কোনো সময় আল্লাহ চাইলে এরকম ঘটনা ঘটে যেতে পারে, সেটা সবার ক্ষেত্রে হতে পারে। তাই অপরাধমূলক কাজ এবং নারী মিলনে এই ধরনের কাজগুলো থেকে আপনারা বিরত থাকবেন। ইন্দোনেশিয়ার যে আমরা ভিডিওটা দেখছিলাম, প্রথমে আমরা ভেবেছিলাম যেটা আসলে একটা বাস্তব দৃশ্য, তা আসলে দুদিন পর আমরা একদিন পর হলো আমরা ফেসবুক ইউটিউবের মাধ্যমে জানতে পারলাম যে এটা একটা ওই দেশের শর্ট ফিল্ম তৈরি করে এটা শর্ট ফিল্ম তৈরি হয়েছিল। পরে এটা অনেক কন্টেন্ট ক্রিয়েটার এটা ভিডিও ডাউনলোড দিয়ে হেডলাইন লিখে দিয়েছে যে ইন্দোনেশিয়ার ঘটনা, মানে মিলন করতে যে এরকম ঘটনা হয়েছে, আসলে হতে পারে। আমরা এটা ভেবে নিয়েছিলাম, পরে আমরা জানতে পারলাম এটা আসলে একটা শর্ট ফিল্ম ছিল এবং ওখানে লেখা ছিল যে কিছুক্ষণ আগে মেয়েটা মারা গেছে, কিছুক্ষণ পর ছেলেটাও মারা গেছে রক্তক্ষরণে। তা আসলে এরকম কিছু না, এটা আসলে একটা শর্ট ফিল্ম ছিল। তাই আমরা প্রত্যেকটা যুবক ভাইকে বলবো যে আপনারা অবশ্যই এই ধরনের কাজ থেকে এড়িয়ে চলবেন, এ ধরনের অন্যায় এবং অসামাজিক কাজে কখনো জড়াবেন না, কেউ নেশা করবেন না এবং সুন্দর এবং সুন্দর পরিবেশে বাঁচার চেষ্টা করবেন এবং অবৈধ মেলামেশা থেকে সবাই বিরত থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব।